নমস্কার বন্ধুরা, আজকের recipe ছেঁড়া পরোটা বা পেটাই পরোটা, দক্ষিণ 24 পরগনার প্রিয়তম স্ট্রিট food. ওখানকার বেশিরভাগই মানুষ এই ছেঁড়া পরোটা খেতে কিন্তু বেশ ভালোবাসে, আর আমি যেহেতু ওখানকারই মেয়ে, আমারও খুব পছন্দের। কয়েকদিন যাবৎ দিদি এসেছিল আর দিদি খুব ভালো বানায় এই ছেঁড়া পরোটাটা, তাই দিদি আজকে আমাদের এই পরোটাটা বানিয়ে খাওয়ালো। দেখুন তাহলে কিভাবে দিদি বানাচ্ছে। প্রথমে ময়দার মধ্যে নুন আর রিফাইন্ড তেল একটু বেশি পরিমাণে দিয়ে ভালো করে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। ডোটা বানিয়ে নিয়ে সাথে সাথেই বড় বড় করে লেচি কেটে নিয়ে একদম পরোটার মতো বেলে একটা ছুরির সাহায্যে একটা সাইড কেটে দিয়ে ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে গোল গোল করে পাকিয়ে নিয়েছে। এইভাবে পাকিয়ে নিলেই তাহলে ময়দার লেয়ার মানে পরোটার লেয়ারিংটা খুব ভালো হবে। তারপর ওপর থেকে সামান্য পরিমাণ তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10-15 মিনিট। তারপর কিভাবে বেলতে হবে সেটা দিদির মুখ থেকেই শুনে নিন।
এটা ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে, তুললে হবে না। এটা যত পাতলা করে বেলবে তত ভালো হবে, ভাজাটাও ভালো হবে আর খেতেও ভালো লাগবে।
পরোটাটা ভালো করে বেলে নেওয়ার পর এবার তাওয়ার মধ্যে আগে তেল একটু দিয়ে পরোটাটাকে দিয়ে আবারও ভালো করে তেল দিয়ে এদিক ওদিক ভালো করে সেঁকে নেবে। এই পরোটাটা দোকানে তো খুব বড় বড়ই বানায়, আমাদের যেহেতু বাড়িতে অত বড় তাওয়া নেই তাই আমাদের ছোট ছোট করেই বানিয়েছিল। তারপরে পরোটাটা ভালো করে ভেজে নেওয়ার পর এবার একটা বেলন চাকি দিয়েই মেরে মেরে পরোটাটাকে পুরো একদম ছেঁড়া ছেঁড়া বানিয়ে নিতে হবে। এটা হাত দিয়েই বানানো যায়, কিন্তু আমাদের গরম লাগছিল বলে দিদি ওটাই বানিয়েছিল। দক্ষিণ 24 পরগনার প্রত্যেকটা স্টপেজেই দুটো থেকে তিনটে দোকান তো থাকবেই ছেঁড়া পরোটার। ওখানকার মানুষেরা এই ছেঁড়া পরোটা খেতে কিন্তু বেশ ভালোবাসে, আমারও কিন্তু বেশ পছন্দের। ওখানে ছেঁড়া পরোটার সাথে আলুর দম দেয়, ছোলার ডাল দেয়, ঘুগনি দেয়, আর মিষ্টির দোকানের পরোটা হলে তো কোনো কথাই নেই, মিষ্টির রস তো থাকবেই। আমার কিন্তু বেশি পছন্দের ঘুগনি দিয়ে, কিন্তু আগে থেকে কোনো প্রিপারেশান ছিল না বলেই আমরা আলুর তরকারি দিয়েই খেয়েছিলাম। আলুর তরকারিটা বানিয়েছিলাম পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি আর আদা বাটা দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। তারপর নুন, হলুদ, লঙ্কা সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আগের থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো একটু আধ ভাঙা করে নিয়ে মশলার সাথে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে জল দিয়ে ভালো করে তরকারিটাকে ফুটে গেলে যখন নামানো হবে, নামানোর আগে একটু ধনে পাতা কুচি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারিটাকে নামিয়েছিলাম, কারণ একটু ঠান্ডা হয়ে গেলেই তরকারিটা একটু বসে যাবে। পরোটার সাথে কিন্তু এই তরকারিটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল খেতে, আর পরোটাটা এত দারুণ হয়েছিল, দোকান ফেল, এত সুন্দর হয়েছিল। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।